নমস্কার বন্ধুরা, Rakhi Craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো, সবার ঘরেই এরকম পুরনো plazo প্যান্ট পরে থাকে, তো ভাবলাম আজকে একটা plazo প্যান্ট দিয়ে তোমাদের খুব ঝটপট একটা সুন্দর একটা জিনিস কিভাবে তৈরি করলাম। মিনিটের মধ্যে আমি একটা সুন্দর জিনিস একটা তৈরি করে ফেলবো। তোমরাও চাইলে এইভাবে দেখে তোমরাও কিন্তু ঘরে কিন্তু বানাতে পারবে। তো আমার এখানে plazo প্যান্টগুলো একটু ছিঁড়ে গেছিলো, তোমরা চাইলে নতুন প্যান্টও বানিয়ে নিতে পারো। আমাকে এই পুরোনো প্যান্ট ছিল, তো আমি এটাকে ইউজ হয় না, তো আমি ভাবলাম এটা ছিঁড়ে গেছে, তো এটা দিয়েই কিছু একটা বানানো যাক। তো দেখো বন্ধুরা, আমি এখানে প্যান্টটাকে কেটে নেব। তো একটা প্যান্ট মাপে মাপে যতটুকু থাকে ততটুকুই আমি কেটে নিয়েছি। তোমরা বড় থাকলে বড়ও কেটে নিতে পারো। আমি একটা ছোটোর মধ্যে বানাচ্ছি। দেখো এখানে সেলাই করাই আছে, একদিক এক সাইডে প্যান্টের পায়ের দিকে কিন্তু ফোল্ড করাই থাকে, সেখানে আর সেলাই করলাম না, আর সেটাকে কাটবো না, সেটা সেই যেরকম আছে সেরকমই থাকবে। আর যেদিকে আমি কেটেছি সেদিকে আমি একটা সিম্পলভাবে একটা রান সেলাই মারব। তো বন্ধুরা, আজকের এই আইডিয়াটা তোমাদের কেমন লাগছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো দেখো বন্ধুরা, এখানে আমি রান সেলাই করে নিচ্ছি। আর রান সেলাই সবাই ঘরে করতে পারো, সিম্পল সেলাই একবারে, আর খুব সহজভাবে খুব সিম্পলভাবে মিনিটের মধ্যে একটা সুন্দর জিনিস তৈরি হয়ে যাচ্ছে। তো তোমরাও কিন্তু এইভাবে এই plazo প্যান্টগুলো না ফেলে তোমরা কিন্তু এইভাবে রিউজ আইডিয়া লাগাতে পারো। তো দেখো আমি এখানে সেলাই করে নিচ্ছি, আর আমি একদম ম্যাচিং সুতো নিয়ে নিচ্ছি। পারলে চেষ্টা করবে ম্যাচিং সুতো নেওয়ার, যেহেতু ম্যাচিং সুতো নিলে হাতের সেলাই তো দেখা যাবে না, একবারে সুন্দর দেখতে লাগবে আর কি। সেলাইটা দেখা গেলে দেখতেও একটু বাজে লাগে, তো সেলাইটা যেহেতু না দেখা যায় সেই হিসাবে আমরা সেম কালারে যদি সুতো নিয়ে নিই তাহলে দেখতে কিন্তু বেশ ভালো হবে। তো দেখো বন্ধুরা, এখানে রান সেলাই মেরে টান দিয়ে দিয়েছি। তো এখানে একটা চুন এসে গেছে, এখানে একটা গিট মেরে নিচ্ছি। এখানে চুনটাকে গিট মেরে নিলাম, গিটটা কেটে নিলাম। এই সাইডটা কমপ্লিট হয়ে গেল। আর এই সাইডটা কি করব, যে সাইডটা আগে থেকে সেলাই করা ছিল, তো দেখো আমাদের plazo প্যান্টে কিন্তু পায়ের দিকে সেলাই করাই থাকে, তো সেখানে আমি একটু কেটে নেব। তো যদি সেলাই না থাকে তোমরা 1 ইঞ্চ করে এখানে সেলাই মেরে নিতে পারো। আমার এখানে সেলাই করা ছিল বলে আমি আর এটাকে সেলাই করলাম না, এখানে আমি কেটে নেব। এটাকে এইভাবে করে আমি কেটে নেব, মাঝখান দিয়ে এক সাইডটা কাটবো, কিন্তু ভুল করে দু সাইডটা কেটে দিও না। আমি এই যে দুটো পাত থাকে আমি এক সাইডটা কেটে নেব এরকমভাবে। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তারপরে একটা দড়ি নিয়ে নিলাম, দড়ি নিয়ে এটাকে রেখে দিলাম, দড়িটা পরাবো আর কি। আর এখানে আমি একটা গোল রাউন্ড শেপে একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। তোমরা পারলে এখানে চুড়ি বা কিছুই একটা রাউন্ড শেপে নিয়ে নিতে হবে, নিয়ে নিতে পারো। তারপরে এখানে যে কাপড়টাকে আমি নিয়ে নিয়েছি রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। তোমাদের তোমাদের পছন্দ মতন কাপড় এখানে কেটে নিতে পারো রাউন্ড শেপে। এইভাবে করে রাউন্ড শেপে আমি কাপড়টাকে কেটে নিলাম।
কেটে নিয়ে এটাকে আমি এখন রান সেলাই, এটাতেও রান সেলাই মারবো। তো এক বললাম না, একদম সহজভাবে একেবারে সিম্পলভাবে তোমরা আর মিনিটের মধ্যে একটা সুন্দর জিনিস কিন্তু তৈরি করে নিতে পারবে। দেখো এখানে রান সেলাই আমি করে নিচ্ছি, পুরো রাউন্ড শেপ দিয়ে নেবো এটাকে। তো এইভাবে করে কিন্তু আমরা পুরনো প্যান্ট, plazo প্যান্ট না ফেলে এভাবে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু ঘরে তৈরি করে নিতে পারি। তো আমরা অনেক সময় পুরনো জিনিস ফেলেই দিই বলতে গেলে, সব কিছু পুরনো জিনিস দিয়ে নতুনত্ব আইডিয়া কিন্তু শেয়ার করা যায়, বানানো যায়। তো দেখো বন্ধুরা, আমি এখানে এটাকে সেলাই করা হয়ে গেছে। তো এটাকেও আমি পুরো রাউন্ড একদম রাউন্ডে একদম রান সেলাই দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এখানে টান দিলে একটা টুপির মতন হয়ে যাচ্ছে। তো তোমরা যখন বানাবে তোমরা বুঝতেই পারবে, টান দিলে পরে একটা টুপির মতন হয়ে যাবে। তার ভেতরে আমি এখানে এর মধ্যে টুকরো কাপড়টা দিয়ে দেবো। দেখো এরকমভাবে হয়ে গেছে। এবার ভেতরটা আমি, তোমরা তুলোও দিতে পারো, তো তুলো যদি না থাকে তোমরা এর মধ্যে কাপড়ের টুকরোও দিতে পারো। তো বন্ধুরা দেখতে থাকো, এই দেখো কাপড়ের টুকরোটা আমি গোল করে রাউন্ড শেপ করে নিয়েছি, আর এটা এর মধ্যে দিয়ে দেবো এইভাবে করে। দিয়ে সুতোটাকে টান দিয়ে দেবো। টান দিয়ে দিলেই এই কাপড়ের টুকরোটা ভেতরে চলে যাবে, একটা বলের মতন তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা এই ছোট্ট ছোট্ট আইডিয়া নিয়ে আমাদের ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের ভালোই লাগে। যদি ভালো লাগে অবশ্য কমেন্টে জানাবে যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আইডিয়াগুলো তোমাদের কেমন লাগছে। তো দেখো এখানে আমি টেনে দিলাম, টেনে দেওয়ার পর একটা বলের মতন তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি একটা সেলাই মেরে নেব। তো দেখো দেখতে কিন্তু কি সুন্দর লাগছে। এবার এটাকে সেলাই মেরে নেব। দু চারটে সেলাই ভালো করে মারবো, যেহেতু কাপড় যেটা আমরা এর ভেতরে কাপড় দিয়েছি সেই কাপড়টা যেন না বেরোয় সেই হিসাবে। তো বন্ধুরা আমার চ্যানেলে এরকম ছোটো মোটো আইডিয়া অনেক দেওয়া আছে, তোমাদের যদি ভালো লাগে তোমরা দেখে আসতে পারো। আশা করছি আইডিয়াগুলো তোমাদের ভালোই লাগবে। তো দেখো আমি এটাকে এখন কি করব, এটাকে আমি নিয়ে নেব। প্রথমে আমি দড়িটাকে আগে পরিয়ে নেব। তো যেখান থেকে আমি কেটে দিয়েছিলাম সেখানটা দিয়ে আমি এখানে দড়ি পরিয়ে নেব। তো আশা করছি তোমরা বুঝতে পারছো আমি কি তৈরি করতে চলেছি। আর এই জিনিসটা সবার ঘরেই প্রয়োজন হয়, ছোট বাচ্চা থাকলেও প্রয়োজন হয়, বড় বাচ্চা থাকলেও প্রয়োজন হয়, এগুলো সবারই খুবই দরকার লাগে আর কি জিনিসগুলো। তো দেখো আমি এখানে দড়িটা পরিয়ে নিয়েছি, তোমরা এমনি দড়ি পরিয়ে নিতে পারো। আমি একটা শাড়ির পাড় পরিয়ে নিয়েছি, শাড়ির পাড় কাটা ছিল আমার কাছে, সেটাই আমি এখানে পরিয়ে নিয়েছি। তারপরে দেখো বন্ধুরা এই সাইডে আমি আবার এই যে বানালাম যে বলের মতন টুপিটাকে এবার আমি কিভাবে বসাবো। তো এবারকে উল্টে নেব, এটা এইভাবে করে আমি সোজা করে নিয়েছি। সোজা করে নিয়ে এবার উল্টে নেব। উল্টে নিয়ে আমি এটাকে ধরে সেলাই মেরে নেব এইভাবে করে। ঠিক মাঝখানটা যেখানটা আমি কুচি কুচি করে চুন দিয়েছিলাম সেখানটা এরকমভাবে বসিয়ে দেখো ধরে হাতে ধরে একটু সেলাই মেরে নেব। খুব সিম্পলভাবে খুব সহজভাবে তোমরা কিন্তু এটা ঘরেই বানিয়ে নিতে পারবে হাতের সাহায্যে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আমাদের ঘর সাজাতে কিন্তু এগুলো খুব কাজে লাগে। তো দেখো এখানে আমি সেলাই মেরে নিচ্ছি। তো আমি আন্দাজে তোমরা বুঝতেই পারবে বলের মতন ধরে ভালো করে সেলাই মেরে নিতে হবে। তো ঘর সাজানোর জন্য ছোটো মোটো এই টুকিটাকি আইডিয়াগুলো কিন্তু আমরা ইউজ করলে আমাদের ঘর কিন্তু এমনিতেই দেখতে সুন্দর লাগবে। তো দেখো আমি এখানে একটা বানাতে চলেছি কোল বালিশ বলতে পারো, পাশ বালিশ যাকে বলো। সোফাতেও ইউজ হয়, ঘরে বিছানাতেও ইউজ হয়, তোমাদের ইচ্ছে মতন তোমরা যেখানে খুশি এটা কিন্তু ইউজ করতে পারবে। তো দেখো এখানে কি সুন্দর একটা তৈরি হয়ে গেছে ডিজাইনার আমাদের কোল বালিশের কভার। তো দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এরপরে আমি কি করব, আমি টুকরো কাপড়গুলো নিয়ে নেব। তো বন্ধুরা তোমরা দেখছো, আশা করছি ভালোই লাগবে। দেখো এখানে এই টুকরো কাপড়গুলো নিয়ে নেব। তো তোমাদের কাছে যদি এই টুকরো কাপড় না থাকে তো ঘরে যে পুরনো কাপড় থাকে সেগুলোকে কেটে দিয়ে দিতে পারো। আমার কাছে কিন্তু এই যে আমি সেলাই টেলাই করি তো আমার এই টুকরো কাপড়গুলো বেঁচে যায়, তো সেগুলোকে আমি জমিয়ে রেখেছি, সেগুলো দিয়ে আমি এটা করছি। আর একটা আইডিয়া তোমরা লাগাতে পারো, তোমরা যে পুরনো টেডি বিয়ার হয়ে যায়, পুরনো টেডি বিয়ারগুলো একদম নেতিয়ে যায়, খারাপ হয়ে যায়, তখন আমরা ওটাকে ফেলে দিই। তখন আমরা ফেলার সময় ওর ভেতরে যে তুলোগুলো থাকে, স্পঞ্জগুলো, সেগুলো কিন্তু বের করে রাখতে পারি। সেগুলো কিন্তু এর ভেতরে ঢুকিয়ে আমরা সুন্দর সুন্দর এরকম কোল বালিশ কুশন বানাতে পারি। তো দেখো এখানে আমি গিট দিয়ে দিচ্ছি, আমি পুরোটাই আমাদের ঢুকিয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে তুলোও ঢুকিয়ে নিতে পারো। তো আমার কাছে এই কাপড়ের টুকরো ছিল, সেই কাপড়ের টুকরোগুলো দিয়েই আমি বানালাম। একেবারে বিনা খরচে, কিছুই খরচ লাগেনি, কোনো পয়সা খরচ না করে, বিনা নো কস্টে আমি এত সুন্দর করে আমি জিনিসটা বানিয়ে ফেললাম। দেখো আমার কিছুই কিন্তু কিনতে লাগেনি, এখানে যা ঘরে ছিল সেগুলো দিয়ে আমি এটা বানালাম। দেখো বন্ধুরা এরকম ছোট্ট একটা কোল বালিশ তৈরি হয়ে গেল। আর এরকমভাবে আরেকটা পা দিয়েই, মানে একটা plazo দিয়ে তোমরা দুটো কোল বালিশ বানিয়ে নিতে পারবে এইভাবে। দেখো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, দেখতে বেশ ভালো লাগছিল। তোমরাও এরকম কিন্তু বানিয়ে নিতে পারো। এটা ছোট বাচ্চাদেরও কাজে লাগে, নিজেদেরও কাজে লাগে, আর ঘর সাজানোতেও কাজে লাগে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো একটা plazo দিয়ে দুটো কিন্তু তৈরি হয়ে যায়। কাপড়গুলো না ফেলে এইভাবে কিন্তু আমরা তৈরি করে নিতে পারি দুটো দুটো কোল বালিশ। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, অসাধারণ লাগছিল। এটা যদি সোফাতে রাখা যায় আরও দেখতে কিন্তু দুর্দান্ত হয়ে যাবে। তো এই ছোটো বাচ্চাদেরও কিন্তু প্রয়োজন হয়, বড়দেরও কিন্তু ইউজ করা যায়। আমরাও কখনো কখনো বসি সোফাতে, তো আমাদেরও কাজে লেগে যাবে। তো দেখো বন্ধুরা এবার আমি সোফাতে রেখে দেখাচ্ছি তোমাদের। দেখো এইভাবে কিন্তু সোফাতে আমরা কিন্তু সাজাতে পারি। সোফা এরকমভাবে ঘর সাজালে পরে দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, আর দেখতেও বেশ ভালো লাগে। তো এই ছোট্ট মোটো জিনিস দিয়ে ঘর কিন্তু সাজানো যায়। তো চলো বন্ধুরা আজকের আমার এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্য করো। আর তো চলো আবার নতুন একটা ভিডিও, নতুন একটা আইডিয়া নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আর আজকের আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।